সাতক্ষীরায় অনুষ্ঠিত হয়েছে প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী দুই হাজার পঁচিশ। দেশি জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্য নিয়ে সাতক্ষীরায় অনুষ্ঠিত হল জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী দুই হাজার পঁচিশ। ষোলোই নভেম্বর বুধবার সকালে সদর প্রাণী সম্পদ দপ্তর চত্বরে এ আয়োজন করে উপজেলা প্রাণী সম্পদ অফিস ও ভেটেরিনারি হাসপাতাল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার এফ এম মান্নান কবির। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা প্রশাসক আফরোজা আক্তার। এছাড়াও সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা, সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা সহ আরও অনেকেই। প্রদর্শনীতে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আসা বাইশটি স্টল অংশ নেয়। এতে উন্নত জাতের গবাদি পশু, গাভী, ছাগল, ভেড়া, মুরগি, হাঁস, কবুতর, পোষা প্রাণী ও বিভিন্ন পাখি প্রদর্শন করা হয়। আলোচনা সভায় বক্তারা বলেন, প্রাণী সম্পদ বিভাগ আমাদের খাদ্য ও পুষ্টির ঘাটতি দূর করতে বড় ভূমিকা রেখেছে। গবাদি পশু পালনে লাখো পরিবার এখন জীবিকা নির্বাহ করছে। সরকারের নানামুখী উদ্যোগে প্রাণী সম্পদ খাত সমৃদ্ধ হচ্ছে এবং নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে। তাই জাতীয় পর্যায়ে এর প্রদর্শনী খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। Desk report, D N Bangla.